নমস্কার বন্ধুরা, আমি Asim Ghosh, আপনাদের লাইফ অ্যাডভাইজার বন্ধু। আজকে অনেকদিন পর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো বলে এলাম এবং এই বিষয়গুলি আপনাদের আশা করি সমৃদ্ধ করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে অনুরোধ রইল, স্কিপ না করে। বন্ধুরা, আমি তিনটে জিনিস নিয়ে এখন একটু কথা বলবো। মানে দেখুন, সবেমাত্র ফিনান্সিয়াল ইয়ার 2024-25 শেষ হয়েছে। আচ্ছা, 2024 সালের অক্টোবরের পর থেকে এখনও পর্যন্ত শেয়ার মার্কেটও আবার খুব উথাল পাতাল চলছে। আর 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে আজকে ইনফরমেশনের যুগে, বলা ভালো ওভার ইনফরমেশনের যুগে, আমাদের প্রত্যেককারই INVESTMENT মার্কেটের বিভিন্ন টুলস নিয়ে বিভিন্ন রকম নলেজ আছে। সেই INVESTMENT টুলসগুলোকে কি? Mutual fund, life insurance, mediclaim, real estate, commodity, share, stock, bonds, etcetera etcetera. এইবারে কথা হচ্ছে যে এই তিনটে বিষয় নিয়ে কেন কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে এই যে ফিনান্সিয়াল ইয়ার যখন শেষ হয়, বিশেষ করে মার্চ মাসটায় প্রত্যেকটা INVESTMENT কোম্পানি তাদের টার্গেট পূরণের জন্যে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ে। ফলে বিভিন্ন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি বলুন, মিউচুয়াল ফান্ড বলুন বা অন্যান্য আদার্স মেডিক্লেম কোম্পানি বলুন বা বিভিন্ন আদার্স ইন্স্যুরেন্স আমাদেরকে কোম্পানির লোকেরা বা এজেন্টরা আমাদের বিভিন্ন রকমভাবে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে এবং এই সময় আমরা বিভিন্ন প্রোডাক্ট কিনেও ফেলি। এবার কথা হচ্ছে যে কেন আমি তিনটে ব্যাপার নিয়ে কথা বলছি। এই সময় এইরকম একটা ইনফ্লুয়েন্সাল ব্যাপার থাকে। দ্বিতীয় কথা হচ্ছে যে মার্কেটটা 2024-এর অক্টোবর থেকে আজ পর্যন্ত যেভাবে পড়তে থাকছে সেই নিয়ে অনেকেই কম বেশি আতঙ্কিত। যারা বিশেষ করে শেয়ার মার্কেটের INVESTMENT করে, যারা মিউচুয়াল ফান্ডে INVESTMENT করে, ইউলিপে INVESTMENT করে। আবার এই যে আমাদের কাছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মারফত বা বই পড়েই হোক বা গুগল মারফত হোক, যে ইনফরমেশানগুলো আছে বিভিন্ন INVESTMENT ইনস্ট্রুমেন্ট সম্পর্কে, এই সবগুলো মিলিয়ে মানে মার্কেটের উথাল পাতাল, এই নিজস্ব একটা নলেজ তৈরি হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে ইনফ্লুয়েন্সাররা বা বিভিন্ন এজেন্ট বা অ্যাডভাইজাররা বিভিন্নভাবে এসে আমাদের কাছে আসছে, বিভিন্ন রকম নলেজ দিচ্ছে। এই যে বিভিন্ন রকম নলেজগুলো দেওয়ার ফলে আমাদের হচ্ছে কি কনফিউশন তৈরি হচ্ছে, আমরা কি করব। অ্যান্ড কথা হচ্ছে যে এত কিছুর পরেও আমাদের মাথার মধ্যে কিন্তু একটা জিনিস কাজ করে যে কম সময় আমরা বেশি কীভাবে মানে রিটার্ন পাবো। এই যে মানে বেশি রিটার্ন পেতে গিয়ে আমরা অনেক সময় আমাদের গোল থেকে দূরে চলে যাই, আমাদের সমস্যার আদৌ কোনো সমাধান হয় না। বন্ধুরা, রিটার্ন বেশি পেতেই হবে, এটা আমিও মানি। তা না হলে, কারণ কি না, তা না হলে আমরা মূল্যবৃদ্ধিকে আমরা বিট করতে পারবো না বা মূল্যবৃদ্ধির সঙ্গে লড়াই করতে পারবো না। এবার বন্ধুরা, দুটো তিনটে জিনিস ভালো করে ভেবে দেখুন। প্রথম কথা হচ্ছে যে যখন থেকে আমাদের সেন্সেক্স অফিসিয়ালি তৈরি হয়েছে বা 35-40 বছরের আগের থেকে এখন পর্যন্ত ইতিহাস ঘেঁটে দেখুন, মার্কেট বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে পারফর্ম করেছে। এরকমও দিন গেছে যে 4, 5, 6 বছর মার্কেট না তো বেড়েছে না কমেছে। এরকমও গেছে যে 3, 3.5 বছর মার্কেট শুধু বাড়তেই থেকেছে। যেমন ধরুন 2020-র পর থেকে 2024-এর অক্টোবর পর্যন্ত, মানে করোনা পরবর্তী সময়টা আমরা শুধু বাড়তেই দেখেছি। আবার এরকমও গেছে 2-2.5 বছর 3 বছর ধরে শুধু মার্কেট নিচের দিকেই গেছে। আচ্ছা, এবারে এই সব ব্যাপারগুলো ঘটার পেছনে কারণও অনেক কিছু থাকে। দেখুন, কখন .com বাবুলের মতো ঘটনা ঘটবে, কখন লেম্যান ব্রাদার্সের মতো ঘটনা ঘটবে, কখন সত্যম ঘটবে, কখন স্পেকট্রাম ঘটবে, কখন 2G ঘটবে, কখন হর্ষদ মেহতার কাণ্ড ঘটবে, এগুলো আমরা কেউ জানি না। আমরা কেউ জানি না যে ট্রাম্পের মতো পাগলা কখন কোন দেশে এসে রাজত্ব করতে আসবে, তার বিদেশ নীতি কী হবে, তার ট্যাক্সের নীতি কী হবে। আমরা জানি না করোনার মতো ঘটনাগুলো কখন ঘটবে না ঘটবে। তাহলে এবার কথা হচ্ছে যে আমরা করব তো কী করব। ব্যাপার হচ্ছে যে এই ক্ষেত্রে টাইমিংয়ের একটা বিরাট বড় ভূমিকা থাকে। এইবারে আর একটা জিনিস দেখুন, এই যে মার্কেট কমছে বাড়ছে, তাহলে কি আমরা মার্কেটে ইনভেস্ট করবো না? মার্কেটে অবশ্যই ইনভেস্ট করবো, বা মার্কেট ওরিয়েন্টেড প্রোডাক্টে নিশ্চয়ই INVESTMENT করব। তার কারণ হচ্ছে যে নেক্সট জেনারেশন, এটা সব সময়ের জন্য সত্যি যে নেক্সট জেনারেশন অলওয়েজ আগের জেনারেশন থেকে বেটার লাইফ লিড করবে। দেখুন, উদাহরণ দিলেই তো বুঝতে পারবেন। দেখুন, আগের দিনের রাজা বাদশারাও কিন্তু কোথাও যেতে হলে ঘোড়ার গাড়ি বা পালকি ব্যবহার করতে হতো তাদেরকে। তারা কিন্তু বাস, ট্রেন বা এত ফাস্ট জিনিস ব্যবহার করতে পারতো না। আমরাও একটা সময় দেখেছি মোবাইল ছাড়া জীবন, তারপরে ইন্টারনেট ছাড়া জীবনও আমরা দেখেছি। এখন তো ইন্টারনেট, মোট কথা হচ্ছে যে সব সময়ই পরের জেনারেশন বেটার লাইফ লিড করবে, এটা অন্তত ভোগ্যপণ্যের ক্ষেত্রে বটেই, এবং সেক্ষেত্রে মার্কেট রিটার্ন দেবেই দেবে। হ্যাঁ বন্ধুরা, এর সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার যেগুলো আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেইগুলোকেও মাথায় রাখতে হয়। যেমন ধরুন আকস্মিক দুর্ঘটনা, এমার্জেন্সি খরচের ব্যাপার, আপনার ডেথ, দীর্ঘদিন ধরে বাঁচা, এগুলো সবগুলোই কিন্তু আমাদের, এবং বড় চিকিৎসা খরচ, আজকের দিনে চিকিৎসা খরচ একটা মারাত্মক ব্যাপার গিয়ে দাঁড়িয়েছে। তো এই সমস্ত ঘটনাগুলো কিন্তু আমাদের সমস্ত কিছু মাথায় রাখতে হবে, তা না হলে আমার কিন্তু প্রপার INVESTMENT প্ল্যানিংও হবে না, বা আমার প্রয়োজনের সময় গিয়ে কাজেও লাগবে না, বা মধ্যিখানেই প্ল্যান ঘেঁটে যাবে। এবার বন্ধুরা, করণীয় বলতে আমি বলতে চাই যে এই পরিস্থিতিতে কি করবেন আপনারা। আমার শুধু তো কনফিউশন করে দেওয়া আমার লক্ষ্য নয় আপনাদের। প্রথম কথা বলবো যে আপনি কোনো ইনফ্লুয়েন্সারের দ্বারা বা কোনো ভিডিওর দ্বারা বা কারোর দ্বারা প্ররোচিত হবেন না। প্রথমে নিজে বসুন, নিজের এই এই বয়সে বা এই এই সালে আমার এই এই ফিনান্সিয়াল টার্গেট আছে এবং এর জন্য এই এই পরিমাণ অর্থ লাগতে পারে, তার একটা প্রথম প্ল্যান করুন, কিসের জন্য কিসের জন্য লাগবে। এবার তার প্রায়োরিটি নির্ধারণ করুন। প্রায়োরিটি নির্ধারণ করার পর আপনার ইনভেস্টমেন্টগুলোকে ব্যালেন্স করুন এবং সেই অনুযায়ী সাজান।
এক্ষেত্রে অবশ্যই পিই রেশিও মাথায় রাখবেন, ফিনান্সিয়াল পিরামিডের যে বা ধারণা সেটাকে মাথার মধ্যে রাখবেন, রেখে আপনার ইনভেস্টমেন্টগুলোকে ব্যালেন্স করুন। প্রয়োজন পড়লে কোনো এক্সপার্টের সাহায্য নিন। আর দেখুন, ওয়ারেন বাফেটের সেই মহান উক্তিটা কিন্তু মাথায় অবশ্যই রাখবেন যে সমস্ত ডিম কখনো একই ঝুড়িতে কিন্তু রাখবেন না, তাতে ইমব্যালেন্স হয়ে যাবে আপনার বিভিন্ন কারণে। আর দেখুন, আকস্মিক দুর্ঘটনা, আকস্মিক পরিস্থিতি, এইসব ব্যাপারগুলো মাথার মধ্যে রাখবেন এবং দরকার হলে কোনো এক্সপার্টের সাহায্য নিন। বন্ধুরা, আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম আশা করি আপনারা কম বেশি বুঝতে পেরেছেন। আর আমি এর পরবর্তী ভিডিওতে এই প্ল্যানিং নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি যদি আপনাদের মনে হয় যে কাজে লেগেছে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ারও করবেন বন্ধুবান্ধবদের সঙ্গে, এবং আপনাদের কিছু কমেন্ট করার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো বন্ধুরা, ধন্যবাদ এবং নমস্কার।